দ্রুতই পদত্যাগ করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। দেখুন, শিরোনামে বলা হচ্ছে দ্রুতই ক্ষমতা ছাড়তে হবে ইউনূসকে এবং সেদিন সেনা প্রধানের দেওয়া প্রস্তাব। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে এবং আজকের খবর দেখুন, বলা হচ্ছে বুধবার অর্থাৎ 19শে মার্চ, বুধবার 19শে মার্চ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে বৈঠক হয়েছিল তা একেবারেই সৌজন্য সাক্ষাৎকার ছিল না। বাংলাদেশের মিডিয়াগুলোতে এই বিষয়টি বলা হচ্ছিল যে মোহাম্মদ ইউনূসের সাথে এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই বৈঠক, এই যে ছবি, এই বৈঠকটা মূলত বলা হচ্ছিল যে রুটিন মাফিক বৈঠকটি হয়েছিল, সৌজন্য সাক্ষাৎকার, কিন্তু তা কিন্তু একেবারেই সৌজন্য সাক্ষাৎকার ছিল না, সেটাই বলা হচ্ছে। এই বৈঠকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দ্রুতই ক্ষমতা হস্তান্তরের জন্য সুপারিশ করেছিলেন বলে বিশ্লেষক মহলের দাবি। ওয়াকারের প্রস্তাব ছিল দেশের নৈরাজ্য এবং বিশৃঙ্খলার পরিস্থিতি উন্নয়নের একমাত্র পথ, the one and only way হলো আপনার ইলেকশন। ইলেকশন করুন, তাহলেই সব ঠিক হয়ে যাবে, যার প্রস্তাব কিন্তু দিয়েছিলেন মোহাম্মদ ইউনূসকে সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তাই দ্রুত সেই প্রেক্ষাপট রচনা করতে হবে বলে প্রধান উপদেষ্টাকে প্রস্তাব দিয়েছিলেন বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান। বিশ্লেষকদের দাবি, প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের এই বৈঠকে উপস্থাপিত বিষয়গুলিকে একেবারেই গোপন রাখা হয়েছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলোতে শুধুমাত্র এইটুকুই বলা হচ্ছিল যে নিরাপত্তার জন্য, নিরাপত্তা বা পরিস্থিতি উন্নয়নের জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সৌজন্যমূলক বৈঠক নিয়মিত রুটিনের মধ্যে যেটা পড়ে, এই বিষয়টি শোনা যাচ্ছিল, কিন্তু গোপন খবর রয়েছে অন্য কিছু। সেক্ষেত্রে দেখুন, এরই সাথে দেখুন হাসনাত আবদুল্লাহর যে পোস্ট, বর্তমান ওয়াকারুজ্জামানকে নিয়ে পোস্ট, তারপর ওই হেলিকপ্টার ম্যান, তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, সেই ব্যক্তির পোস্ট, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি চাননি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসুক, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু ইঙ্গিত দিচ্ছে এই বিষয়টি। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনূসকে বলেছিলেন আপনাকে এবার ক্ষমতা ছাড়তে হবে, যার জন্যই কিন্তু বর্তমানে রোষের মুখে পড়তে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। দেখুন আরও যে বিষয়টি বলা হচ্ছে ইউনুসকে পদত্যাগ করতে হবে, সেই বিষয়টি জানিয়ে দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাতে ভারতে সফররত তুলসী গ্যাবার্ডের বক্তব্যের কথাও কিন্তু তিনি তুলে ধরেছিলেন এবং এই বিষয়টি নিয়ে তিনি চিন্তা জ্ঞাপন করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান তুলসী গ্যাবার্ড যে বলেছিলেন যে বাংলাদেশে যে মাইনরিটিদের উপর হামলা হচ্ছে এবং বাংলাদেশে যে ইসলামী খিলাফত বৃদ্ধি পাচ্ছে, তার জন্যই কিন্তু একেবারে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, যুক্তরাষ্ট্রের সাথে বিশ্বের অন্য দেশগুলো উদ্বিগ্ন বলা হচ্ছে। এই কথাটাও কিন্তু প্রধান উপদেষ্টাকে আরও একবার পুনরায় মনে করিয়ে দিয়েছিলেন ওয়াকারুজ্জামান। সেক্ষেত্রে বিশ্লেষকদের দাবি, তুলসী গ্যাবার্ড সাক্ষাতে বলেছিলেন যে বাংলাদেশের উচ্ছৃঙ্খল পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশের আধিকারিকদের সাথে আলোচনা শুরু করেছে। আপনাদের মনে আছে তুলসী গ্যাবার্ডের সেই বক্তব্যটি? এখানে মূলত বাংলাদেশের এই সেনাপ্রধানের সাথেই আলোচনা করা হচ্ছে বলে এখানে দাবি করা হচ্ছে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে বিশ্লেষকদের দাবি, এই বৈঠকে সেনাপ্রধান ইউনুসকে প্রধান উপদেষ্টাকে আরও জানান যে আপনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে এবং যাদের সাহায্যে বাংলাদেশে ক্ষমতায় বসেছেন, তারা কিন্তু ইতিমধ্যে ক্ষমতা হারিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ইঙ্গিত করতে চাওয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচনে জো বাইডেন হেরে গিয়েছিল এবং যে জো বাইডেনের মদতপুষ্ট মার্কিনী সরকার বাংলাদেশে এই ক্ষমতা পরিবর্তনের সমস্ত খেল খেলেছিল, সেই বিষয়টাই কিন্তু ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে মনে করিয়ে দিয়েছিলেন সেই বৈঠকে, রিসেন্ট বৈঠকে। সেক্ষেত্রে বলা হচ্ছে, তাই নিয়ম মেনে দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়াই আপনার জন্য শ্রেয়, এই বিষয়টাই ওয়াকারুজ্জামান নাকি সেদিন বলেছিলেন, বিশ্লেষকরা এটাই দাবি করছেন। এক্ষেত্রে দেখুন, সেদিন ডক্টর ইউনুস সেনাপ্রধানের এই বক্তব্যকে একেবারে উড়িয়ে দিতে পারেনি, তবে ক্ষমতা ছাড়তেও একেবারে রাজি ছিলেন না মোহাম্মদ ইউনুস। বিশ্লেষকদের দাবি, ক্ষমতা ধরে রাখতে ইউনুস বর্তমানে চাইছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই সরিয়ে দিতে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশের রাস্তাঘাটে ওয়াকারুজ্জামান বিরোধী স্লোগান উঠছে, অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দিচ্ছি। যার জন্যই প্রায় একই সাথে হাসনাত আবদুল্লাহ এবং ওই হেলিকপ্টার ম্যানের আগে যার কথা বললাম তার নাম হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বিভিন্ন কারণে হেলিকপ্টার ব্যবহার করেন। সে আসিফ মাহমুদ বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকার বিরোধী মনোভাব তৈরিতে উঠে পড়ে লেগেছে, যেখানে হাসনাত আবদুল্লাহ পোস্টের মাধ্যমে এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার একটি ভিডিওর মাধ্যমে সেনাপ্রধান বিরোধী মনোভাব জ্ঞাপন করেছেন। সেক্ষেত্রে মানে রাষ্ট্রের আভ্যন্তরীণ খবর তারা বাইরে প্রকাশ করে দিয়েছে, যেটা কিন্তু এক অর্থে দেশদ্রোহিতার সমান বলা যেতে পারে। গোপন বৈঠক সেগুলো কিন্তু সামনে এনে দিয়েছে। সুতরাং যেটা কিন্তু মূলত সরকারের মধ্যে থাকা আধিকারিকরা করেন না, তিনি কিন্তু একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তাও এই কাজটি করলেন। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, তাই আজ বাংলাদেশের এই প্রথমবারের জন্য শোনা যাচ্ছে যে হাসনাত না ওয়াকার, ওয়াকার হাসনাত না ওয়াকার, সরি হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত এই স্লোগানটি। তো বিশ্লেষকরা দাবি করছে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে ফেরানোর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। এক্ষেত্রে বলা হচ্ছে তিনি এই পথেই সম্ভবত হাঁটছেন, যার জন্যই প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে তিনি যেমন তাকে পদত্যাগের কথা বলছেন, অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশে বর্তমানে যে মিছিলগুলো করা হচ্ছে সেই মিছিল প্রতিহত করতে, সংগঠিত মিছিলগুলিকে স্তব্ধ করতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেনা মোতায়েন করে দেওয়া হয়েছে। আরও জোরদার টহলদারি শুরু করে দিয়েছে ওয়াকার উজ্জামানের ফোর্স বাংলাদেশ সেনাবাহিনী। অর্থাৎ এই প্রতিবেদন থেকে আপনারা এটা বুঝতে পারলেন যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন পথে ঘাটে ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাপ্রধান বিরোধী স্লোগান কেন উঠছে। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।